প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি Shadow Interior House থেকে। চলে আসলাম আমাদের একটি অনগোয়িং project এর ভিডিও নিয়ে। এই project টি আমাদের আজিমপুরে অবস্থিত এবং এটি এখন ফ্রেমিং ডান হয়ে গিয়েছে, রানিং অবস্থায় আছে project টি। এবং আমি আজকে আপনাদেরকে এই project এর ডিটেল কাজ সম্পর্কে কিছু আপডেট দিব। এবং আমি শুরু করেছিলাম ভিডিওটা হচ্ছে এই লবি এরিয়া থেকে করা। সামনেই হচ্ছে লিফট রয়েছে এবং এটি হচ্ছে মেইন ডোর, এবং মেইন ডোর থেকে ঢোকার পরপরই এই বাসাতে হচ্ছে একদম সরাসরি হচ্ছে আমাদের এটা লিভিং রুম চলে আসছে। এবং লিভিং রুমে আমরা এখানে টিভি ইউনিট করেছি, খুবই সুন্দর এবং সিম্পলের মাঝে আমরা একটা টিভি ইউনিট করেছি। এবং আমাদের এই project টি টোটালি একদম হোয়াইট থিমের একটা project হতে যাচ্ছে। সব কিছুতেই আসলে এখানে খুব সুন্দর এবং সিম্পলি এলিগেন্টভাবে এই project টি আমরা ডিজাইন করেছি। এবং এখানে হচ্ছে একটি ফোল্ডিং ডোর রয়েছে, এটা হচ্ছে মেইনলি ডাইনিং এরিয়া। এবং এই ডাইনিং এরিয়ার সঙ্গে হচ্ছে লিভিং এরিয়াটাকে সেপারেট করার জন্য আমরা এখানে এই ফোল্ডিং ডোরটা ইউজ করেছি। এখানে খুবই চমৎকার একটি ডিজাইনার এখানে ফোল্ডিং ডোরটা করা হয়েছে। একদমই নতুন, একদমই ইউনিক Shadow Interior House-এর সবগুলো কাজের কথা আমি সবসময় বলে থাকি যে আমাদের প্রত্যেকটা কাজ একদম ডিফারেন্ট হয়ে থাকে। হ্যাঁ, আপনি আমাদের আরও যে 5টা project দেখছেন সেটার সঙ্গে আরও অন্যগুলো আসলে ডিজাইন মিলবে না, এক একটা এক এক রকম, প্রত্যেকটা প্রত্যেকটা থেকে ভিন্ন হয়ে থাকে। সো এটা হচ্ছে আমাদের এখানে প্যান্ট্রি। আর ডাইনিংয়ে আমরা সাধারণত একটি প্যান্ট্রি ওয়াল করে থাকি, প্যান্ট্রি করে থাকি। সেই প্যান্ট্রির সঙ্গে এখানে খুব সুন্দরভাবে একটা ওয়াল করছি আমরা, যেটাতে মিররের কাজ থাকবে। এবং এটার সাইড দিয়ে কিন্তু আমরা একটা মেটালিক ম্যাটেরিয়াল ইউজ করেছি, খুবই চমৎকার একটি ম্যাটেরিয়াল। এবং এই সাইড থেকে হচ্ছে কিচেন। কিচেনে যাওয়ার আগে এখানে একটি আমাদের জায়গা ছিল, যেহেতু আমরা এখানে ফোল্ডিং ডোর করছি। এবং ফোল্ডিং ডোরটা অ্যাকচুয়ালি কীভাবে খোলে সেটা একটু আমি দেখাচ্ছি। এই ডোরটা অ্যাকচুয়ালি আমরা চাইলেই এটাকে একদম ভাঁজ ভাঁজ ওয়েতে খুলে ফেলতে পারবো, এবং যখন প্রয়োজন হবে তখন এটাকে একটা সাইডে একদম দাঁড় করে রাখা যায়, যার কারণে এই যে জায়গাটার যে ওপেননেসটা, এই ওপেননেসটা পুরোপুরি আসলে ফিল করা যায়। হ্যাঁ, আপনি একদমই যখন প্রয়োজন হবে তখনই প্রাইভেসি পারপাসে এটাকে আটকিয়ে ফেলতে পারবেন, আবার যখন প্রয়োজন হবে এটাকে একদম খুলে রাখতে পারবেন। হ্যাঁ, দুই সাইডে একদম হচ্ছে চাপিয়ে দিতে পারবেন। এখন এটাকে চাপানো আছে। শাকিল, এটা একটু খোলেন তো ফোল্ডিং ডোরটা। আমি একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি ফোল্ডিং ডোরটা অ্যাকচুয়ালি এটা কিভাবে খুললে। সো এইভাবে হচ্ছে এটাকে হচ্ছে খোলা হয়। খুললে দেখুন দুই সাইড থেকে কিন্তু এটা সেপারেট হয়ে যাচ্ছে। খুবই চমৎকার একটা ডিজাইনার ফোল্ডিং ডোর এটা। এবং ওই সাইড থেকেও হচ্ছে এটা সেপারেট আটকিয়ে দেওয়া যায়।
এতক্ষণ এটা বন্ধ করা ছিল এবং এখন আমরা এটাকে ফুল ওপেন করে দিলাম। দেখুন আমার যে ডাইনিং এরিয়াটা, এটা কিন্তু সম্পূর্ণ সেপারেট হয়ে গিয়েছে, এখন একদম সেপারেট হয়ে গিয়েছে। এবং এটার মাঝখানে গ্লাস রয়েছে। এটা খুবই একটা মিনিংফুল একটা জিনিস, অবশ্যই ইন্টেরিয়র ক্ষেত্রে এই জিনিসটা আপনারা ব্যবহার করবেন। এবং এই সাইডে একটা শু র্যাক রয়েছে। শু র্যাকটা আমরা এখানে অ্যাকচুয়ালি একটা গ্যাপ ছিল, যে গ্যাপটাকে আমরা কাজে লাগিয়েছি। ইন্টেরিয়র মানেই হচ্ছে এই যে ছোট ছোট গ্যাপের জায়গাগুলো, এগুলোকে আমরা বেসিকলি কাজে লাগাই। যেখানে আসলে আপনি বাইরে থেকে একটা ফার্নিচার কিনে আনলে এখানে এটাকে বসাতেও পারতেন না, মেজারমেন্ট অনুসারেও মিলতো না, জায়গাটা আপনার অকেজো পড়ে থাকতো। সো ইন্টেরিয়র মানেই হচ্ছে আপনাদের এই ধরনের যে স্পেসগুলোকে আছে সেটাকে কাজে লাগানো। এবং এখানে একটা ডিভি বোর্ড রয়েছে। আমি একটু ডিভি বোর্ডটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে ভিতরে একটা ডিভি বোর্ড রয়েছে এবং সেটাকে কিন্তু আমরা জাস্ট এই কাজটার মাধ্যমে খুব সুন্দরভাবে এটাকে ঢেকে দিয়েছি। চোখের সামনেও দেখা যাবে না, আবার যখন প্রয়োজন হবে তখন এটাকে কাজে লাগানো যাবে। এবং চলে আসলাম হচ্ছে কিচেনে। প্রত্যেকটা জায়গাকেই আমরা ফাংশনালভাবে এখানে ইউজ করার চেষ্টা করেছি। কিচেনে উপরে একটা বিম ছিল, সেই বিমটাকে আমরা সাথে রেখেই আমরা এখানে হচ্ছে খুব সুন্দরভাবে উপরের দিকে ক্যাবিনেট করেছি। জাস্ট এই সাইডটাতে আমাদের বিমটা পড়েছে, সো আমরা ভেতরে রাখার স্পেসও রেখেছি এবং এই সাইড থেকেও বেশ ভালো মানের স্পেস রয়েছে ভেতরে। এবং নিচের দিকে এটি হচ্ছে আমাদের মিডল লেয়ারের ক্যাবিনেটটা। মিডল লেয়ারে এখানে কিছু অ্যাক্সেসরিজ আসবে, এগুলোতে গ্লাস ইউজ করব আমরা এবং এখানে আমাদের হুড থাকবে। এবং এটা হচ্ছে নিচের প্রভিশন। অলরেডি এখানে আমরা কাটলারি ট্রের জন্য সেট আপ করেছি। এবং এই সাইড থেকে হচ্ছে বাইরের অংশটা। এবং এখানে হচ্ছে মেইনলি আমাদের একটি হাউস রয়েছে, ডাউন ওয়াশ যেটাকে আমরা বলে থাকি, সেটার উপর আমরা দুটো শেলফ করেছি জিনিসপত্র ধুয়ে যেন রেখে দেওয়া যায়। সো আমি এখন চলে যাব হচ্ছে রুমের দিকে। ওখানে হচ্ছে আমাদের ডিনার ওয়াগনটা করা হচ্ছে। এটি হচ্ছে full height showcase, actually full height showcase থাকছে এখানে। এবং এটা হচ্ছে ফ্রিজের আপারে আমরা এই অংশটা ফ্রিজের জন্য রেখেছি। প্রত্যেকটা কাজ করার সময় আমরা কিন্তু মেজারমেন্ট করে প্রত্যেকটা জিনিস যেটা ক্লায়েন্টের থেকে থাকে সেটাকে রেখে আমরা কাজ করি। এখানে ফ্রিজটাকে আমরা রেখে এই এরিয়াটাকে ফুললি অ্যারেঞ্জ করেছি। আপনার ফ্রিজ থাকলে ফ্রিজ, ওয়াশিং মেশিন থাকলে ওয়াশিং মেশিন, এরকম প্রত্যেকটা জিনিসকেই আমরা পুঙ্খানুপুঙ্খ আসলে আপনার বাসাতে কোথায় জিনিসটা সেট করা যায় সেটার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা সেট করে রাখি। এবং এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আমরা একটি ক্যাবিনেট করেছি। এটি হচ্ছে বেশ সুন্দর একটি ক্যাবিনেট হতে যাচ্ছে। এটা এল প্যাটার্নে আমরা নিয়েছি এই ক্যাবিনেটটাকে, যেহেতু আসলে আমাদের স্টোরেজ ইউনিটটা বেশ দরকার হয়ে থাকে প্রত্যেকটা বাসাতেই। এবং এখানে আমরা একটা ব্যাগ রাখার একটা ইউনিট করেছি ডোরের সঙ্গেই, যেহেতু এখান থেকে ঢুকেই একদম আমরা ক্যাবিনেটটা স্টার্ট করেছি যেন ঢুকতেই ক্ল্যামজি মনে না হয় এবং এখানে জায়গাটা যেন কাজেও লাগানো যায়, সেই জন্য আমরা এখানে একটা ব্যাগ রাখার কম্পার্টমেন্ট করেছি। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন সুইচ বোর্ডগুলোকে কিভাবে আমরা হাতের কাছে নিয়ে এসে থাকি। সো আপনার সুইচ বোর্ডের জিনিসগুলো যেখানেই থাকুক না কেন আমরা কিন্তু জায়গা মতো নিয়ে আসি। এবং আরেকটা জিনিস আমি বলছি, Shadow Interior House সাথে আসলে আপনারা কেন কাজ করবেন বা কেন আসলে Shadow Interior House দিয়ে আপনারা কাজ করাবেন, সেটার কারণ হচ্ছে একটাই, যারা আসলে সুন্দর একটা কাজের এন্ডিং চান, যারা চান যে কাজটা অন টাইমে আপনারা হ্যান্ড ওভার পাবেন এবং যেই সবচেয়ে ভালো গ্রেডের যারা ম্যাটেরিয়াল দিয়ে কাজ করাতে চাচ্ছেন এবং ভালো মানের একটা ডিজাইন চাচ্ছেন, তারা অবশ্যই Shadow Interior House কাছে আসবে। কারণ আমাদের ম্যাটেরিয়ালসে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজেশন আমরা কখনোই চিন্তা করতে পারি না। সবসময় আমরা হাই এন্ড এবং হাই টেকনোলজির ম্যাটেরিয়ালগুলো আমরা ব্যবহার করে থাকি এবং আমরা যেটা বলবো আমাদের কমিটমেন্ট সবসময় আমাদের আসলে আমরা 100% আমরা কমিটমেন্ট আমরা ঠিক রাখার চেষ্টা করি সবসময়। এবং এটি হচ্ছে গার্ল চাইল্ড বেডরুম। প্রত্যেকটা রুমেই আমরা যিনি আমাদের ক্লায়েন্ট আছেন আপু, আপুর হচ্ছে গিয়ে রিকোয়ারমেন্টগুলো আমরা শুনেছি, আপুর কী ধরনের পছন্দ, সেই পছন্দটা জেনে কিন্তু আমরা আসলে তার টেস্ট বাডের সঙ্গে মিলিয়ে আমরা ডিজাইনগুলো করেছি। এবং এখানে কিন্তু খুব সুন্দর করে ওয়েভ প্যাটার্নে আমরা কিন্তু এই কাজটা করেছি। চমৎকার আসলে স্মুথ করে প্রত্যেকটা কাজ করা হয় এবং লাইনগুলো অ্যাকচুয়ালি কীভাবে আমরা নামিয়ে থাকি এবং পরবর্তীতে কিন্তু এগুলো আসলে সবগুলো রং হয়ে যায় এবং আপনার হাতের কাছে প্রত্যেকটা জিনিস জায়গা মতো চলে আসে। এবং ডিজাইনে আমরা আমাদের অনেকগুলো ডিজাইনের ক্ষেত্রে আসলে আমি বলতে চাচ্ছি, আপনারা খেয়াল করে দেখতে পারেন যে আমরা যখন 3D দেখাই তখন কিন্তু আসলে ফ্যানের পজিশনগুলো দেখানো হয় না বা দেখা যায় না, কিন্তু আমরা ফ্যানগুলো যেখানে থাকে সেখানে থেকে আসলে যেটা এই রুমে খাটের প্লেসিং হবে বা মিডলে যেভাবে আনার জন্য প্রয়োজন সেখানে কিন্তু আমরা নিয়ে এসে থাকি প্রত্যেকটা ইলেকট্রিক ওয়্যারিংয়ের ক্ষেত্রেই। এবং এটা হচ্ছে আরেকটি রুম, এটা হচ্ছে গার্ল চাইল্ড বেডরুম 1। এবং এই রুমে হচ্ছে আমরা বিগ অ্যারেঞ্জমেন্টের একটা আমরা ক্যাবিনেট করছি। এতক্ষণ যে ক্যাবিনেটগুলো দেখছিলেন প্রত্যেকটারই আপনারা উপরের পার্টটি দেখছিলেন, মানে আপার প্রভিশন, এবং এটা হচ্ছে এটার ভেতরের সেকশনটা আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে আমরা ড্রয়ার্স করেছি এবং এই পার্টটাতে থাকবে যত হ্যাঙ্গিং করা ড্রেস, হ্যাঙ্গারের অপশন, এবং নিচে হচ্ছে শু র্যাকের অপশন থাকবে। এবং এইটাকে আমরা আরেকটু বড় রেখেছি কারণ এখানে আসলে লাগেজের স্পেসের জন্য আমরা এই অপশনটা রেখেছি। লাগেজগুলোকে যেন খুব সহজেই ক্যাবিনেটের মধ্যে ইনস্টল করে রাখা যায় সেই জন্য এই ডিজাইনটি করা হয়েছে। এবং এইটার উপর থেকে একটু বিট রয়েছে, যেহেতু এই project টাতে আমরা একটু বিট ওয়ার্ক রাখছি সেই জন্য আসলে এই ডিজাইনটা করা। এবং এখানে রয়েছে হচ্ছে একটি ব্যাগের জন্য আমরা একটি কম্পার্টমেন্ট করেছি। আর রুমে ঢুকতেই এখানেও একটি এরিয়া ক্রিয়েট হয়েছিল, এই এরিয়াটা যেন কাজে লাগানো যায় সেই জন্য আমরা এখানে কিন্তু চমৎকারভাবে একটা ব্যাগের প্রভিশন করেছি। সো এই ছিল আজকের project থেকে আমাদের আজকের আপডেট। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shadow Interior House সাথেই থাকবেন।